সম্মানিত দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন যে ভারতের যে স্বাধীনতাটি, এটি অর্জিত স্বাধীনতা নয়। ভারতের স্বাধীনতা ভিক্ষার ধন। america এবং ইংল্যান্ড যৌথভাবে এটি বলতে গেলে তাদের যে সকল পাপেট রাজনীতিবিদ রয়েছেন তাদের হাতে দিয়েছেন। কিন্তু যারা সত্যিকার অর্থে সংগ্রামী, সেই নেতাজি সুভাষচন্দ্র বসু, শরৎ বসু, মাওলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে সরোজিনী নাইডু, একেবারে প্রথম সারির যে সকল জাতীয়তাবাদী নেতৃবৃন্দ ছিলেন তাদেরকে ঠেলে তারা তাদের যে পাপেট, তাদের যে দালাল, তাদেরকে ডেকে এনে জেল থেকে বের করে এনে সেই তাদের হাতে রীতিমতো এই ক্ষমতাটা দিয়ে বলে যে তোমাদেরকে স্বাধীনতা দিয়ে গেলাম, শান্তিপূর্ণ স্বাধীনতা অর্জন। এখন শান্তিপূর্ণ স্বাধীনতা অর্জনের পর পরবর্তীতে দেখা গেল বেশ কয়েকটি যুদ্ধ হয়েছে। সেটি হায়দ্রাবাদ দখল করতে গেছে হায়দ্রাবাদের নিজামের কাছ থেকে, সিকিম দখল করেছে, কাশ্মীরে তারা অভিযান পরিচালনা করেছে, চীনের সঙ্গে তারা যুদ্ধ করেছে, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছে, একেবারে খুব অল্প সময়ের মধ্যে। এ সব কিছুই তারা করেছে america এবং ইংল্যান্ডের কথা মতো। তো america এবং ইংল্যান্ডের কথা মতো এই যুদ্ধগুলো করার পরে america এবং ইংল্যান্ড তারা এই জনপদে, অর্থাৎ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই অঞ্চলে তাদের যে দীর্ঘমেয়াদী স্বার্থ, সেই স্বার্থটি সরাসরি সিআইএর মাধ্যমে না করে মোসাদের মাধ্যমে তারা করার চেষ্টা করেছে। ফলে পৃথিবীর সবচেয়ে বড় যে স্থাপনাটি মোসাদের, ইসরায়েলের যে গোয়েন্দা এজেন্ট মোসাদ, সেটি কিন্তু ভারতে, এবং মোসাদই কিন্তু রকে তৈরি করেছে। রয়ের যে ফাউন্ডেশন, রয়ের যে গঠনতন্ত্র, সমস্ত কিছু মোসাদের হাতে তৈরি করা। তো কাজেই র, মোসাদ, ইসরায়েল, ভারত এর মধ্যে কোনো পার্থক্য নেই। তো কাজেই বাংলাদেশে কারা মোসাদের এজেন্ট, কারা ইসরায়েলের এজেন্ট, এটি আর মনে হয় নতুন করে বলার দরকার হবে না। বাংলাদেশে যারা ইহুদি এজেন্ট আছে, ইসরায়েলের দালাল আছে, তারা হাল আমলে মারাত্মক বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছেন। ইরানের ইসরায়েল আক্রমণ এবং এই আক্রমণের মাধ্যমে পুরো আরব বিশ্ব তো বটেই, সারা দুনিয়াতে ঈদের আনন্দ শুরু হয়ে গিয়েছে এবং তামাম দুনিয়ার মুসলিম সম্প্রদায়ের সঙ্গে সঙ্গে বাংলাদেশের সাধারণ জনগণ, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা উপজাতি নয়, আপামর সকল মানুষ একেবারে তাদের যে দুঃখ, তাদের যে বেদনা, তাদের যে কষ্ট সব কিছু ভুলে গিয়ে এখন ইরানের এই বিজয়কে উদযাপন করার জন্য যে যার অবস্থান থেকে কেউ দোয়া করছে, কেউ খাবার দাবার খাচ্ছে, কেউ দান খয়রাত করছে। এর ফলে কি হচ্ছে, বাংলাদেশে যে সকল ইসরায়েলি লবিস্ট গ্রুপ রয়েছে বা ইসরায়েলের দালাল রয়েছে এবং ইহুদিবাদের এজেন্ট হয়ে বাংলাদেশের সর্বনাশ দীর্ঘদিন যাবৎ যারা করে যাচ্ছে, তারা অনেকে গা ঢাকা দিয়েছেন, অনেকে বিপদের মধ্যে আছেন এবং অনেকে বোঝার চেষ্টা করছেন যে অনাগত দিনগুলো তাদের কেমন যাবে। এবং এখানে দেখুন, মোসাদ এবং ইসরায়েল এত চমৎকারভাবে বাংলাদেশের রাজনীতি নিয়ে তারা খেলে বিভিন্ন সময়টিতে, কোন ফাঁক দিয়ে যে তাদের কোন পণ্য ঢুকে যায়, কোন ফাঁক দিয়ে তাদের কোন জাহাজ ঢুকে যায়, কোন ফাঁক দিয়ে তাদের কোন উড়োজাহাজ ঢুকে যায়, তারপরে তাদের বিভিন্ন গোয়েন্দা এজেন্টের সাথে কার কার কিভাবে বৈঠক হয়, কখন নির্বাচন হবে কখন হবে না, কারা টিকবে কারা টিকবে না, এই পুরো জিনিসগুলোই রয় এবং মোসাদ যুগপৎভাবে কিন্তু একসাথে পরিচালনা করে। ফলে কখনো কখনো আমরা সামনে ভারতকে গালাগালি করি কিন্তু মোসাদকে খুঁজে পাই না, কখনো কখনো মোসাদকে সন্দেহ করি কিন্তু সামনে দেখি সিআইএ, কখনো কখনো সিআইএ কে আমরা সন্দেহ করি কিন্তু সামনে দেখি পিটার ডি হাস, কখনো কখনো পিটার ডি হাসকে সন্দেহ করি কিন্তু দেখি পেছনে নরেন্দ্র মোদীর হাত রয়েছে। তো এই যে মোসাদ যে কর্মকাণ্ডগুলো নির্বিঘ্নে সেই ষাটের দশক থেকে আজ পর্যন্ত করেছে এবং করার ফলে তাদের ভিতরে এক ধরনের অহমিকাবোধ, তাদের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস এবং তাদের মধ্যে এক ধরনের আক্রমণাত্মক যে চরিত্র এটি গড়ে উঠেছে, যা এই প্রথম নজিরবিহীনভাবে ভারতের সেই মোসাদ বলেন, বাংলাদেশের মোসাদ বলেন বা ইসরায়েলের মোসাদ বলেন, সকলের মধ্যে একটা প্রচণ্ড আতঙ্ক কাজ করছে। এবং ইরান যেভাবে ইসরায়েলকে বসিয়ে দিয়েছে, যেভাবে ইসরায়েলকে পথে বসিয়েছে, যেভাবে ইসরায়েলের সর্বনাশ করেছে এবং যেভাবে ইসরায়েলের মূল ভূখণ্ডে যেটিকে বলা হয় ম্যাসিভ আক্রমণ, সর্বাত্মক আক্রমণ, ধ্বংসাত্মক আক্রমণ চালিয়েছে, ইসরায়েলের মনোভাব, মনোবল, এরপর তাদের যে চিন্তা চেতনা সব কিছুর উপর রীতিমতো গজব পড়েছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশে ইসরায়েল বিরোধী যে চক্রগুলো আছে, এখন আর তারা সেই ইসরায়েল বিরোধী যারা জনগণ রয়েছে তারা আর ইসরায়েলের বিরুদ্ধে মিছিল করবে না, মিটিং করবে না। তারা ইসরায়েলের যে সমস্ত লোকজন আছে তাদেরকে পা পেলেই বা সুযোগ পেলেই তাদেরকে একটা ডলা দিয়ে দেবে, রীতিমতো ডলা দিয়ে দেবে এবং সেই ডলা সব তলে তলে হয়ে যাবে। কিভাবে হয়ে যাবে আপনি আমি টেরও পাবো না, সেই ডলাটা হয়ে যাবে। এবং এই যে বাংলাদেশে এই মুহূর্তে যারা ইসরায়েলের দালাল রয়েছে, আপনারা আন্দাজ করে নেন কারা কারা হতে পারে, তারা যেন তেন লোক নয়, তারা খামোশ হয়ে গিয়েছেন। যাদের চেয়ার আছে তারা খামোশ হয়ে গিয়েছেন, আর যাদের চেয়ার নেই, রাস্তায় এতদিন যারা খুব চিৎকার চেঁচামেচি করতেন তারা রীতিমতো গা ঢাকা দিয়েছেন। আর তাদের সেই শ্রেণী চরিত্র যারা বুঝেন তারা তাদেরকে খুঁজছেন যে কি করে কিভাবে ডলা দেয়া যায়। এবং এটি আমি মনে করি আমাদের রাজনীতিতে এটি গুণগত পরিবর্তন ঘটাবে। যদি ইরান আরও জয়লাভ করে, আরও সফলতা অর্জন করে এবং ইসরায়েল নামক রাষ্ট্রটি যদি আরও বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়ে, এমনকি শেষ হয়ে যায়, আপনি দেখবেন যে বাংলাদেশের রাজনীতির যে গুণগত পরিবর্তন, সেই গুণগত পরিবর্তন ব্যাপক আকার ধারণ করবে এবং রাজনীতির আকাশে নতুন সূর্য আমরা দেখতে পাবো। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান, আমরা গাহিব নূতন প্রাণ ভাঙিতে নবীন বল। চল রে নওজোয়ান, চল রে পাতিয়া গান, চল রে নওজোয়ান, চল রে পাতিয়া গান, মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙ রে ভাঙা গোল, চল রে চল রে চল, ভাঙ রে ভাঙা গোল, চল রে চল রে চল।